টানা আট ম্যাচ সাইড বেঞ্চে বসে থাকার পর দলে ফিরছেন সাকিব আল হাসান। বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গেল সোমবার প্রথম দিন উপস্থিত ছিলেন মাত্র পাঁচজন ক্রিকেটার। চলমান ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল এর কারণে অনুশীলনে অংশ নেননি এগারো জন। আর আইপিএল খেলতে ভারতে থাকায় ছিলেন না সাকিব আল হাসানও। এবারের আইপিএলে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন না সাকিব, তাই তাকে দেশে ফিরতে চিঠি দিয়েছিল বিসিবি। প্রাথমিকভাবে জানা গিয়েছিল প্রস্তুতি ক্যাম্প শুরুর আগেই দেশে ফিরবেন তিনি, কিন্তু ক্যাম্প শুরুর পরদিনও ফেরেননি সাকিব। তো ফিরবেন কবে? অবশেষে সেই উত্তর পাওয়া গেল। টানা আট ম্যাচ সাইড বেঞ্চে বসে থাকা sunrisers hyderabad এর পরবর্তী দুই ম্যাচের একাদশে থাকছেন সাকিব। দেশে ফিরবেন আটাশে এপ্রিল। মঙ্গলবার তার শ্রদ্ধাভাজন ও শৈশবের কোচ মোহাম্মদ সালাউদ্দিন এই বিষয়টি নিশ্চিত করেছেন। সাকিবের একান্ত অনুরোধে গেল তেরোই এপ্রিল হায়দ্রাবাদ গিয়েছিলেন সালাউদ্দিন। সেখানে সাকিবের খরচে দশ দিন থেকে গত রাত সোয়া আটটায় দেশে ফিরেছেন তিনি। প্রাথমিকভাবে পরিকল্পনা ছিল তাকে নিয়েই ফিরবেন কোচ, তবে বাধা দিয়েছে ফ্রাঞ্চাইজি। কারণটিও পরিষ্কার, দল ছেড়ে নিজ নিজ দেশে ফিরে যাচ্ছে দুই তারকা ক্রিকেটার ডেভিড ওয়ার্নার ও জনি বেয়ারস্টো। তারা চলে যাওয়ার দোরগোড়ায় পৌঁছায় টাইগার ক্রিকেটারকে একাদশে নেওয়ার পরিকল্পনা করেছে কর্তৃপক্ষ। হায়দ্রাবাদের আসন্ন ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে খেলছেন সাকিব। রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে দুদল। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।